বিগত 17 বছরে স্বাধীনতার ইতিহাসই বদলে দিয়েছিল স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার। ইতিহাসকে ইতিহাস রাখে নাই।
সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় লেলাং ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়।
لا تؤاخذنا إن نسينا أو أخطأنا، ربنا ولا تحمل علينا إصرا، ربنا ولا تحملنا ما لا طاقة.
25 মার্চ সন্ধ্যায় লেলাং সন্ন্যাসীরহাট সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
জাতীয়তাবাদী দলের ইফতার
ইউনিয়ন বিএনপির সভাপতি সরওয়ান হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিনের সঞ্চালনায় এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক কর্নেল আজিমুল্লাহ বাহার।
বিগত 17 বছরে স্বাধীনতার ইতিহাসই বদলে দিয়েছিল স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার। ইতিহাসকে ইতিহাস রাখে নাই, ইতিহাসকে অন্য জায়গায় পাঠিয়ে দিয়ে তারা নিজেদের মন গড়া কল্পকাহিনী বানিয়েছিল। জিয়া রহমান আর বাংলাদেশের স্বাধীনতা দুইটা একটা আরেকটার পরিপূরক শব্দ। জিয়া রহমান যদি সেদিন ঘোষণা না দিতেন, আমরা সবাই জানি, পুরো বাংলাদেশ জানে, তাইলে আজকের এই স্বাধীনতাটা ঠিক এইভাবে অর্জিত হতো কিনা সে ব্যাপারে আমাদের এবং এই দেশের জনগণের অনেক ডাউট আছে। শহীদ প্রেসিডেন্ট জিয়ার অবদান কি এই প্রজন্ম হয়তো ভুলে যেতে বসছে, তাদের সামনে তো বলাই হয় নাই, ভুলে যাবে কি। তাই এখন থেকে আমরা প্রকৃত যে অর্থ, প্রকৃত যে ইতিহাস, সেটা যেন এই প্রজন্ম জানে। আমরা বাড়িয়ে বলতে চাই না, বাড়িয়ে বলার দরকার নাই। আমরা যারা আছি, আমরা যারা দেখেছি স্বাধীনতা যুদ্ধ, তারা জানি স্বাধীনতা যুদ্ধ কি হয়েছিল, কিভাবে হয়েছিল, কিভাবে সংগঠিত হয়েছিল, কারা সংগঠিত করেছিল, কারা স্বাধীনতা যুদ্ধ সেদিন চূড়ান্তভাবে নিয়ে গিয়ে আজকের এই স্বাধীনতা নিয়ে এসেছিল বাঙালি জাতির জন্য।
প্রধান আলোচক ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব জহির আজম চৌধুরী। এতে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সদস্য শওকতুল্লাহ চৌধুরী, বিএনপি নেতা ইদ্রিস মিয়া ইলিয়াস, আজিজুল্লাহ, রায়হানুল আনোয়ার রাহি, ফরিদুল আলম চৌধুরী, যুবদল নেতা ডাক্তার মোহাম্মদ হোসেন সহ দলীয় নেতাকর্মীরা।
এই 17 বছর আমরা আন্দোলন সংগ্রাম করে এসেছি একটা বিষয় নিয়ে, যে আমরা একটা নির্বাচন পাই নাই, একটা সুষ্ঠু নির্বাচন পাই নাই, একটা ভোট দিতে পারি নাই। আমরা আশা করি এই বছরের মধ্যে ডিসেম্বরে আমরা একটা নির্বাচন পাবো এবং একটা সুষ্ঠু নির্বাচন পাবো।
ওয়ার্ড ভিত্তিক ইফতার মাহফিল করার একটাই কারণ, অন্যতম কারণ আমি মনে করি আমাদের ইউনিয়ন এবং উপজেলার সাথে ওয়ার্ড লেভেলের তৃণমূল নেতৃবৃন্দের সাথে একটা সংযোগ স্থাপন করা।
আর সবাই ঐক্যবদ্ধ আছি এবং ঐক্যবদ্ধ থাকবো। আগামীতে আমরা ঐক্যবদ্ধভাবে এই ধানের শীষের প্রার্থীকে ফটিকছড়ি থেকে সংসদে পাঠাবো এবং দলমত সকলে নিরলসভাবে কাজ করব।
দীর্ঘ 18 বছর অনেক কাঠখড় পুড়িয়ে বিএনপি এখন এক নতুন ইতিহাসের দ্বার প্রান্তে, ক্ষমতারও দ্বার প্রান্তে ইনশাল্লাহ। সুতরাং তীরে এসে তরি যাতে না ডুবে সেই জন্য সবাইকে সতর্ক থাকতে হবে।
দিন আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে তার ডাকে 17 বছর পর্যন্ত যে অধীর আগ্রহে নির্বাচনের মানুষের অধিকার ফিরিয়ে আনার জন্য যেই সংগ্রাম যুদ্ধ চালিয়েছেন, আজকে ইনশাআল্লাহ আমাদের ধীরে ধীরে আস্তে আস্তে এই অবস্থানে আমরা পৌঁছে যেতে পারবো ইনশাআল্লাহ।